ফেসবুকের অপরিচিত বন্ধু বারবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, বারবার মেসেজ দিচ্ছে, বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছে। এ ধরনের সমস্যাগুলো বেশি ভোগ করে মেয়ে মানুষরা। এই সমস্যা থেকে সমাধান পাওয়ার একটা উপায় আছে, চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
ফেসবুকের অপরিচিত বন্ধুর জ্বালা বা বিরক্ত থেকে বাঁচার জন্য আপনাকে যেতে হবে ফেসবুকে। আসার পর আপনি আপনার প্রোফাইলটা পাবেন ডান দিকে উপরে, এই প্রোফাইলের উপর একটা ট্যাপ করবেন। এখান থেকে সেটিং দেখতে পাবেন, এই সেটিং এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি চেক আপ, এই প্রাইভেসি চেক আপের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন how people can find, এই how people can find অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউ করে দেবেন। তারপর এখান থেকে এই অপশনটা বা অ্যারো চিহ্নটার উপর একটা ট্যাপ করবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনার ক্ষেত্রে এভরি ওয়ান থাকবে অথবা ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে। নিচের অপশনটা নো ওয়ান থাকবে না। যদি আপনার দশ হাজারের উপরে ফলোয়ার থাকে তাহলে নো ওয়ান অপশনটা আপনি পাবেন। যদি আপনার নো ওয়ান অপশনটা না থাকে তাহলে আপনি এখান থেকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিলে আপনাকে কেউ মেসেজ দিতে পারবে না, ফোন করতে পারবে না, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।